আসসালামু আলাইকুম। এ যেন এক ছবির মতো পৃথিবী। আপনি যে দৃশ্যটি দেখছেন সেটি হচ্ছে সিরাজগঞ্জের চায়নাবাঁধ ৩ নম্বর পয়েন্ট। নীরব শান্ত যমুনার বুক চিরে চলছে সময়, আর তার পাশে বাতাসে ঘুরে চলছে বিশাল আকৃতির উইন্ডমিল, যেন প্রকৃতির এক চক্রাকার শিল্পকর্ম। এই উইন্ড টারবাইনগুলো শুধু বাতাসেই ঘোরে না, ঘুরিয়ে দেয় আমাদের ভাবনাও। শহরের কোলাহল থেকে দূরে এনে দেয় প্রশান্তি। এইখানে বাইক চালানোর অনুভূতি এ যেন এক মুক্ত আকাশের নিচে ছুটে চলা। এক পাশে যমুনার ঢেউ, অন্য পাশে সবুজ ঘাসে বাতাসের দোলা। যদি কখনো মনে হয় ভিতরে কিছুটা থেমে গেছে, আপনারা চায়নাবাঁধে ঘুরে আসুন। এই যমুনার নীরবতা, বাতাসের ঘূর্ণি আর মানুষের ছোঁয়ায় গড়া এই প্রকৃতি আপনাদের ভেতরটা নতুন করে জাগিয়ে দেবে ইনশাল্লাহ। অন্যদিকে এই পাথরের শহর শুধু বাঁধ দিয়ে বাঁধা নয়, এখানে আছে ইতিহাস, শিল্প আর মানুষের স্পর্শে গড়ে ওঠা হার্ড পয়েন্টের ভাস্কর্য। কখনো তারা বলে মুক্তিযুদ্ধের কথা, কখনো জানিয়ে দেয় প্রকৃতির প্রতি মানুষের দায়বদ্ধতা। এই ভাস্কর্যগুলো যেন সময়কে ধরে রাখা নিঃশব্দ ভাষা। হার্ড পয়েন্ট থেকে যমুনা, সিরাজগঞ্জের সৌন্দর্য একই ফ্রেমে বাঁধার চেষ্টা করেছি। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর হ্যাঁ, সময় পেলে পরিবারকে নিয়ে ঘুরতে ভুলবেন না। ভালো থাকুন আপনারা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।